পাওনা টাকা আদায়ের জন্য সুন্দর একটা আমল নিয়ে আসছি। আপনি এমন ব্যক্তি যে টাকা আপনি চাই তার কাছে পান কিন্তু সে দিচ্ছে না, তো সেক্ষেত্রে সেই টাকাটা কিভাবে আদায় করবেন? সেই টাকাটা আদায় করার জন্য প্রথমে আপনাকে একটা সাদা কাপড় নিতে হবে। সাদা কাপড় নেওয়ার পরে ওই সাদা কাপড়ের মাঝখান বরাবর আপনি ওই যে ব্যক্তির কাছে টাকাটা পাইবেন সেই ব্যক্তির নামটা লিখবেন। নামটা লিখে উপরে লিখবেন মা, মার নামটা, নিচে লিখবেন বাবার নামটা। লেখার পরে ওই নামগুলোর চতুর্দিক দিয়া আপনি আল্লাহ তাআলার 99টা নাম থেকে 7টা, যে কোনো 7টা নাম, আল্লাহ তাআলার 99টা গুণবাচক নাম থেকে যে কোনো 7টা নাম আপনি লাল কালি দ্বারা আপনি একবার সূরা ইখলাস পড়বেন, একবার লিখবেন, একটা লিখবেন, আবার সূরা ইখলাস পড়বেন, একটা লিখবেন। লিখেন এরপরে আপনি এটা রাত 12টার পরে, হ্যাঁ, 2 রাকাত নফল নামাজ পড়ে এটা পোড়ায়া দিবেন, এই উদ্দেশ্যে যে আপনার ওই লোকের কলিজার মধ্যে যেন আগুন ধরে যায়। হ্যাঁ, তো ইনশাল্লাহ সে পাগল হয়ে টাকা দিয়ে আসবে।